এবং আমাদের যেই সংখ্যায় পুলিশ ফোর্স ডিপ্লয়মেন্ট করা হয়েছে বিভিন্ন স্তরে, তাতে আমরা মনে করি না যে কোনো ধরনের কোনো নিরাপত্তা ঝুঁকি রয়েছে।
তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে নিরাপত্তাই ছিল জনমনের আলোচনার কেন্দ্রবিন্দু। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাসিত জীবন শেষে এক রাজনৈতিকের নজিরবিহীন নিরাপত্তায় স্বদেশ প্রত্যাবর্তন দেখল বাংলাদেশ। প্রিয় মাতৃভূমিতে জনগণের সামনে দাঁড়িয়ে ভাষণের পর আবারও একই নিরাপত্তা বলয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান তারেক রহমান।
প্রতিটি ভেন্যু, প্রতিটি মোড়ে, প্রতিটি রাস্তায়, টোটাল রাস্তাটা মানে পুলিশ দিয়ে একবারে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা, মানে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়।
দীর্ঘ প্রায় দেড় যুগের নির্বাসিত জীবনের অবসান। বৃহস্পতিবার দুপুরে 11:45টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ত্রী কন্যাকে নিয়ে দেশের মাটিতে প্রত্যাবর্তন। তারেক রহমানের দেশে ফেরার পর তার নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। বিমানবন্দর থেকেই দেখা যায় বিশেষ নিরাপত্তা বলয়। এসএসএফ কিংবা পিজিআর এর বিশেষ প্রোটোকল না পেলেও পুরোটা সময় জুড়ে দেখা যায় কয়েক স্তরের নিরাপত্তা। খুব স্বাভাবিকভাবেই মানুষের ধারণা ছিল ছাদ খোলা কোনো গাড়িতে সংবর্ধনা স্থলে যাবেন তারেক রহমান, কিন্তু তার নিরাপত্তা বিবেচনায় বিশেষ বুলেট প্রুফ বাসে করে গ্লাসের ভিতর থেকেই হাত নাড়িয়ে নেতাকর্মীদের অভ্যর্থনা গ্রহণ করতে হয় তাকে। বিমানবন্দর থেকে পূর্বাচল পর্যন্ত 4 ঘন্টার পুরোটা সময় তার চারপাশে ছিল সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং আনসারের সরব উপস্থিতি। পূর্বাচলের সভাস্থল পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তাকে পৌঁছে দেন পায়ে হেঁটে। 300 ফিট এলাকার সমাবেশ স্থল এবং আশপাশের এলাকায়ও ছিল পর্যাপ্ত সেনাবাহিনী এবং পুলিশ সদস্য সহ প্রায় সব বাহিনী।